उम्र के सफर में जिसे जो यहाँ भाए, उसी के सपनों में ये मन रंग जाए। ओ रंगों के प्रीत में रंगे रंगीला गाले तराना, जो ये रसीला अलबेला गीत वो भूले कहाँ, कोई रोको ना दीवाने को, ये मन मचल रहा, कुछ गाने दो, कोई रोको ना दीवाने को, ये मन मचल रहा, कुछ गाने दो।
मन मचल रहा कुछ गाने दो, मन मचल रहा कुछ गाने दो, উনি বললেন। হ্যাঁ, না সুর আছে না তাল আছে, হ্যাঁ, মাঝে মাঝে পুরো ব্রেক করছে, ফ্লাম্বিং করছে, হ্যাঁ, যেন নিজে নিজে মনে মনে ভাবছে। কি ভাবছি বলুন? হ্যাঁ, মনে মনে তুমি ভাবছো যে ভয়েস অফ নদিয়া, হ্যাঁ, ভয়েস অফ নদিয়া, হ্যাঁ, ভয়েস অফ ইন্ডিয়ার তো দূরের কথা, হ্যাঁ, তুমি ভয়েস অফ নদিয়াও হতে পারলে না। ও অ্যাটলিস্ট ভয়েস অফ কল্যাণী তো আছি, হ্যাঁ না? এই দূর মশাই, কোনো ভয়েসই নেই তোমার। হ্যাঁ, কোনো মানে তালকে বেতাল করে পুরো সুর তাল পুরো নষ্ট করে দিল। হ্যাঁ, প্রত্যেকটা ইয়েতে কন্টেন্টে গান দরকার, গান দরকার না? অ্যাকচুয়ালি আমি ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিতে পারছি না, তো সেই জন্য ফোরগ্রাউন্ড মিউজিক আগে করে নিচ্ছি, আগে গেয়ে নিচ্ছি, তারপরে কন্টেন্টসগুলো প্রেজেন্ট করছি, মানে কন্টেন্টসগুলো প্রেজেন্ট করছি। হ্যাঁ, কী জানি খালি একটা ক্যারেক্টার, খালি একটা ক্যারেক্টার, বক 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 বক। ওই তো তোমার ওভেনও চায় না যে তুমি কোনো কন্টেন্টস করো বলে। হ্যাঁ, দেখুন না, পুরো ইয়ে হয়ে গেল। যাক, আর যা হোক, আপনি গানটা শুনলেন, আমার ত্রুটিগুলো বের করলেন। আমি ভাবছি একটা মিউজিক টিচারের কাছে, কোনো মিউজিক টিচার তোমাকে রাখবে না, কোনো মিউজিক টিচার তোমাকে গান শেখাতে চাইবে না। কারণ নিজের কথা বলে যাও, নিজের কথা বলে যাও, কারোর কথা শুনতে তুমি প্রস্তুত আছো কি? অবশ্যই শুনি। বলে মোটেই না, তুমি কারো কথা শুনতে রাজি হও না, আমি শুনেছি। তো আমি তো আপনার কথা শুনছি, তো আপনার বক বক এত সময় ধরে সহ্য করছি, শুনছি, ভালোও লাগছে। বাহ, সহ্যও করছো আর ভালোও লাগছে, দারুণ। ওই তো বলে ভয়েস অফ কল্যাণী, তাই না?